ধনতেরাসের দিন মাত্র 10 টাকার একটি জিনিস কিনলেই মা লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে প্রবেশ করবেন। নমস্কার বন্ধুরা, গল্প অ্যান্ড কথায় মৌমিতা পরিবারে আপনাদের সুস্বাগতম। আশা রাখি সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন। সামনেই আসছে দীপাবলি, আর তার প্রথম দিনটি হলো ধনতেরাস বা ধন ত্রয়োদশী। এই দিনে ধন্বন্তরী দেবতা অমৃতের কলস নিয়ে সমুদ্র মন্থন থেকে উঠে এসেছিলেন। তাই এই তিথিটি যেমন স্বাস্থ্যের জন্য শুভ, তেমনি এটি ধন সম্পদের দেবী মা লক্ষ্মী ও সম্পদের রক্ষক কুবেরের আশীর্বাদ লাভের এক শ্রেষ্ঠ সময়। মনে করা হয় এই দিনে সোনা, রূপো বা কোনো দামি জিনিস কিনলে তা বহু গুণে বৃদ্ধি পায়। তাই আমাদের অনেকেই ইচ্ছে থাকে ধনতেরাসের দিন সোনা বা রূপো কেনার, কিন্তু আকাশ ছোঁয়া দামের কারণে তা সবসময় সম্ভব হয় না। জ্যোতিষশাস্ত্রে কিন্তু বলেছে দামি জিনিসপত্র নয়, বরং কিছু সামান্য ও সস্তা জিনিস আছে যা ভক্তি ভরে ঘরে আনলে মা লক্ষ্মী তুষ্ট হন। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র 10 টাকা থেকে শুরু করে খুব কম দামে কেনা যায় এমন 5টি অত্যন্ত শুভ জিনিস ও তাদের অবর্থ টোটকা। এই জিনিসগুলি ঘরে আনুন, আপনার অর্থভাগ্য ঘুরে যাবেই। সবার প্রথমে যে জিনিসটির কথা বলবো সেটি হলো গোটা ধনে। গোটা ধনের শব্দটির সাথে সরাসরি ধন সম্পত্তির সংযোগ রয়েছে, তাই এই বীজকে সম্পদ এবং প্রাচুর্যের প্রতীক মনে করা হয়। ধনতেরাসের দিন এই শুকনো ধনে কেনা মানে আপনি দেবী লক্ষ্মীকে আপনার ঘরে বীজ আনার আহ্বান করছেন, যা পরে মহিরুহে পরিণত হবে। তাই ধনতেরাসের শুভক্ষণে 10 টাকার ধনে কিনে আনুন, তার কিছুটা অংশ লাল কাপড়ের পুডলিতে বেঁধে তাতে একটি 5 টাকার কয়েন রেখে দিন। পুজো করার সময় লক্ষ্মী মায়ের চরণে স্পর্শ করান। এরপর এটি আপনার সিন্দুক, আলমারি বা ব্যবসার ক্যাশ বাক্সে রেখে দিন। দীপাবলির পরে এটি একটি টবে পুঁতে দিন। চারা গজালে বুঝবেন আপনার সম্পদ বংশবৃদ্ধি করছে। দ্বিতীয় যে জিনিসটি ধনতেরাসে কিনতে হবে তা হলো নতুন একটি ঝাড়ু বা ঝাঁটা। ঝাঁটা হলো পরিচ্ছন্নতার প্রতীক। যেখানে পরিচ্ছন্নতা থাকে না সেখানে অলক্ষ্মী বা দরিদ্র বাসা বাঁধে। তাই ঝাঁটা হলো সেই বস্তু যা অলক্ষ্মীকে বিদায় করে, লক্ষ্মীকে প্রবেশের পথ করে দেয়। ধনতেরাসের দিন নতুন ঝাঁটা কেনা মানে আপনি বছরের জন্য সমস্ত নেতিবাচকতা ও দারিদ্র্যকে দূরে রাখার ব্যবস্থা করছেন। পুজোর সময় এটিকে মা লক্ষ্মীর পাশে রাখুন। ব্যবহারের সময় খেয়াল রাখুন, দিনের বেলায় ঝাঁটা ব্যবহার করবেন, সন্ধ্যা বা রাতে ঝাঁটা ব্যবহার করা উচিত নয়। তৃতীয় জিনিসটি হলো সামুদ্রিক কড়ি। সমুদ্র মন্থনের সময় দেবী লক্ষ্মীর সাথেই উৎপত্তি হয় কড়ির, তাই কড়িকে ধন সম্পদের প্রতীক মানা হয় এবং এটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়।
প্রাচীনকালে এটি মুদ্রার বিকল্প হিসেবেও ব্যবহৃত হতো। ধনতেরাসে কড়ি ঘরে আনলে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং আপনার আর্থিক বাধা দূর হয়। এই দিনে 11টি বা 21টি কড়ি কিনে আনুন। সেগুলিকে একটি পরিষ্কার পাত্রে রেখে অল্প দুধ ও গঙ্গাজল দিয়ে ধুয়ে নিন। এরপর সেগুলিকে হলুদ বা লাল কাপড়ে মুড়ে পুজোর সময় মা লক্ষ্মীর সামনে রাখুন। পুজোর শেষে এই কড়িগুলি আপনার ক্যাশ বাক্সে বা আলমারির ভেতরে রাখুন। এটি আপনার অর্থ ভাণ্ডার কখনোই খালি হতে দেবে না। চতুর্থ যে বস্তুটি আপনাদের কিনতে হবে তা হলো হলুদের গিঁট, মানে গোটা হলুদ। হলুদ হলো বৃহস্পতি গ্রহের প্রতীক, যা জ্যোতিষের সম্পদ, সৌভাগ্য, জ্ঞান এবং উন্নতির কারণ। এটি মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু উভয়েরই অত্যন্ত প্রিয়। ধনতেরাসের দিন হলুদ কেনা মানে আপনি আপনার কুণ্ডলিতে বৃহস্পতির শক্তি মজবুত করছেন, যা আপনার জন্য স্থায়ী সম্পদ ও সমৃদ্ধি নিয়ে আসবে। এই দিন কয়েকটি গোটা হলুদ কিনে এনে সেগুলিকে একটি লাল সুতো দিয়ে বেঁধে দিন। পুজোর সময় এই মালার তৈরি হলুদ লক্ষ্মী বা গণেশের মূর্তির সঙ্গে রাখুন। পুজোর পর এটি আপনার প্রধান দরজার উপরে ঝুলিয়ে দিন। এতে ঘরে কোনো নেতিবাচক শক্তি ঢুকতে পারবে না। পঞ্চম এবং শেষ জিনিসটি সবচেয়ে কম দামি, কিন্তু এর শক্তি অসীম, তা হলো লবণ বা নুন। লবণ বা নুন খুব দ্রুত নেতিবাচক শক্তি শোষণ করে। অনেক সময় নেতিবাচক শক্তির কারণে আর্থিক উন্নতি আটকে যায় এবং নুন সেই বাধা দূর করতে সাহায্য করে। ধনতেরাসের দিন নুন কিনে আনলে তা আপনার ঘর থেকে সমস্ত আর্থিক বাধা, অলক্ষ্মী এবং বাস্তুদোষ দূর করে। এরপর নুন রাখার একটি পরিষ্কার কাঁচের বাটি নিন এবং তাতে নুন রেখে একটি লবঙ্গ উপরে দিয়ে দিন। এরপর এই বাটিটি আপনার ঘরের উত্তর পূর্ব ও দক্ষিণ পশ্চিম কোণে রেখে দিন। ধনতেরাসের দিন ধন্বন্তরী দেবীর সঙ্গে মা লক্ষ্মীর পুজো করুন এবং মনে রাখবেন যে জিনিসগুলোর কথা আপনারা জানলেন তা যেন ভাঙা বা নষ্ট না হয়। ধনতেরাসের দিন লোহা, কাঁচ, অ্যালুমিনিয়াম বা প্লাস্টিকের তৈরি কোনো জিনিস ভুলেও কিনবেন না। আজকের পর্বটি এই পর্যন্ত। আশা করি আজকের পর্বটি আপনাদের সমৃদ্ধ করেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিতে একদম ভুলে যাবেন না। আবারও ফিরে আসব নতুন কোনো পর্বে।